সম্মানীয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে বা যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি লতিরাজ বাড়ি একের খাটো যাত্রা নিয়ে কাজ করি। তো আমি গত দুই বছর যাবৎ একটি ধান নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে নতুন একটি ধানের জাত, এটা নতুন উদ্ভাবন করছি। আমি বলেছিলাম একটি ভিডিওতে যে আমি একটা ধান নিয়ে কাজ করছি গত দুই বছর যাবৎ। আমি সফল হওয়ার পরে এই ধানটা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো এবং ভিডিও দিব। তো ধান ধানটির জাতের নাম হচ্ছে বাহুবল অষ্টআশি। এটা ইন্ডিয়ান একটি ধান। তো ধানটা দেখতে পাচ্ছেন আপনার চিকন জাতের ধান এবং স্বল্প জীবনকালের, খুবই স্বল্প জীবনকালের একটি ধান। এটা খুবই স্বল্প জীবনকালের, এটা পঁচাত্তর থেকে আপনার নব্বই দিনের ভিতরে আপনার কিন্তু ধান কাটা যায় এবং ধানের ফলন কিন্তু মোটামুটি খুবই ভালো। এবং যারা একই জমিতে তিন থেকে চারটি ফসল করতে চান তাদের জন্য এই ধানটি। তো ধানের সরাগুলো আমি একটু দেখাই আপনাদের, একদম পরিষ্কার চকচকে ধান, মোটামুটি ভালো ফলন হয় এটার। আপনার তেত্রিশে বিঘাতে আপনার পঁচিশ মণ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। তবে সঠিক পরিচর্যা করলে আমার মনে হয় আরও একটু ভালো ফলন দিতে পারে। আমরা যেটা পেয়েছি আপনার তেত্রিশ শতকে পঁচিশ মণ, ছাব্বিশ মণ এরকমভাবে আমরা পেয়েছি। তো ধানটা দেখতে পাচ্ছেন কত সুন্দর চকচকে। এই হচ্ছে আপনার পুরা জমি। ওই পাশের ধানটা কিন্তু কাটা হয়ে গেছে, এ পাশে আছে। আমি একটু ছড়াগুলো আপনাদের দেখাই, দেখেন ধানটা হচ্ছে চিকন, চিকন জাতের হওয়াতে আপনার বাজারে কিন্তু এর ভালো মূল্য পাওয়া যাবে আশা করা যায়। আমরা চোদ্দোশো, চোদ্দোশো, চোদ্দোশো চল্লিশ এরকম করে কিন্তু আমরা বিক্রি করছি বাজারে। ধানটা একটু গোছাগুলো আপনাদের দেখাই। এই যে বিচালি খাটো হয়, এই যে এক গোছাতে ধান দেখেন কত সুন্দর ধান হয়েছে। তো এই হচ্ছে আমি বলেছিলাম যে নতুন একটি ধান নিয়ে কাজ করছি, সেই ধানটাই আপনার বাহুবল অষ্টআশি, স্বল্প জীবনকালের ধান। যদি কারোর বীজ লাগে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।